আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে ভাইয়া কিছু প্রশ্ন করব।
Yeah sure please.
ভাইয়া, আসলে আমাদের দেশে যে বর্তমানে একটা ঘটনা ঘটছে, এটা তো আপনি শুনছেন, আসিয়ারা নিয়ে।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, এই নিউজটা এটা অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল ভাবে ইউজ করা হয়েছে, সো দেখছি আসলে রোজা রমজানের মাসে এরকম একটা মানে স্যাড একটা নিউজ প্লাস কষ্টের, আসলে সত্যি মানে আমার কোনো ভাষা নাই, মানে কিছু বলার নাই, খুবই দুঃখজনক একটা বিষয়। Because আমি বাংলাদেশের একজন নাগরিক এন্ড হচ্ছে বাংলাদেশের নাগরিক হয়েও মানে এইসব দেখতে হবে কখনো ভাবতে পারি নাই। ছোট একটা বাচ্চা মানে বুঝে না, দুধের বাচ্চা, কিশোরী একদম, মানে কত বছর বয়স হবো, পাঁচ ছয়, বেশি হলে সাত বছর হবো।
কিশোরী নাবালক।
তো সাত বছর বাচ্চা তো কিছু বুঝে না এরকম।
আচ্ছা, এই কাজটা কি জানোয়ারের মতো করা হয় নাই?
যারা করছে আপনি জানো, আমার কাছে মনে হয় কুকুর, কুকুরে কুকুর বললেও খারাপ হবে, কুকুরকে অপমান করা হবে, এ তো কুকুরের থেকে নির্লজ্জ।
আচ্ছা ভাইয়া, আপনি কি এটা মনে করেন যে বর্তমানে দেশে এই পাঁচই আগস্টের পরে দেশে যে প্রশাসন তেমন একটা কাজ, এর জন্য কি এই সুযোগটাই খারাপ লোকটা নিচ্ছে মানুষের উপর?
না। এখন দেখেন আহ আপনি দেশের সরকার যারা আছে বা দেশ যারা চালাচ্ছে, দেশের দায়িত্বে যারা আছে, তারা যতই ভালো কিছু করুক না কেন, যারা তারা যতই মানে সিকিউরিটি গার্ডের সাথে থাকুক না কেন, যারা শয়তান বা যারা খারাপ লোক, যাদের মানে খারাপ মানে খারাপ কিছু করার চিন্তা ভাবনা, তাদের আসলে কি মানে আটকানো এত সহজ না। আপনি এখানে থামায় দেবেন, সে অন্য জায়গায় যা করবে, অন্য জায়গায় থামাবে, সে সেটা করেই ছাড়বে।
আপনি কি বিশ্বাস করেন যে দেশে এখন আইনের প্রতি সন্ত্রাস যারা, তারা কিন্তু তেমন একটা ভয় পান না, এটা মানেন?
হ্যাঁ, এটা অবশ্যই মানে অনেকে আছে, কারণ যারা সন্ত্রাসবাদী তারা তো ভয় পায় না, তাদের তো আসলে ফ্যামিলি পিছু টান নাই, তাদের তো পরিবার নাই, সো তারা মরে গেলেও মানে তাদের কান্নার হয়তো বা কেউ নাই এখন, because তাদের এটাই ইচ্ছা বা তাদের একটা রিয়েলিটি।
আপনি কি মনে করেন যে বর্তমান সরকারের প্রত্যেকটা এলাকা এলাকায়, গ্রামে গ্রামে, মানে ইউনিয়নে প্রত্যেকটা দল এবং আইনের সদস্য প্রতিদিন এগুলা খোঁজখবর নেওয়া কি দায়িত্বপূর্ণ পড়ে?
অফকোর্স এটা ডেফিনেটলি, why not, because হচ্ছে বাংলাদেশ তো বাংলাদেশের মানুষ যদি ঠিকঠাক মতো না থাকতে পারে তাহলে কি আমরা সবসময় চাই আমরা সাধারণ দর্শক যারা আছি তারা যেন ঠিক মতো চলাফেরা করতে পারি, নিজের মতো করে বাঁচতে পারি। বাংলাদেশ ঠিকই বাংলাদেশ, কিন্তু ভাই বাংলাদেশ বাংলাদেশ নাই কা, because এখনো আমরা তো মানে কি মানে বুঝলাম না, সরকার যে মানে এই পদত্যাগ করা হলো, এত কিছু করা হলো, আমরা ছাত্ররা যারা ছিলাম অ্যাকচুয়ালি যারা আন্দোলন করলাম, এত কিছু করলাম, দিন শেষে তারপরও মানে রাস্তা বেরোলে মানে একটা আতঙ্ক নিয়ে বের হইতে হয়।
আপনি কি আন্দোলনে ছিলেন?
অফকোর্স why not, মানে আপনি কি বলেন?
তাহলে আমি মনে করি যে বর্তমানে আইনের ব্যবস্থা তেমন একটা ভালো না, এর জন্যই খারাপ লোকরা।
না, আইনের ব্যবস্থা ভালো নাই এটা বলবো না, হ্যাঁ তারা যথেষ্ট চেষ্টা করছে, বাট আরো কড়াভাবে করতে হবে। যে আজকে দেখা যাচ্ছে আসিয়ার মতো একটা মানে আমাদের ছোট বোন তা হয়েছে, কালকে যে আমার বোনের হবে না তার কোনো গ্যারান্টি আছে?
আচ্ছা, আপনাকে একটা কথা বলে, কিছু মনে করেন না, এই ঘটনা যদি আপনার ফ্যামিলির কোনো আত্মীয়ের ভিতর হতো, আপনি তাকে কি করতেন?
ভাই আমার মতে শুধু আমার ফ্যামিলি না, যে কোনো ফ্যামিলি হোক, যে কোনো ফ্যামিলির সন্তান হোক, যে কোনো পরিবারের শিশু হোক, বাচ্চা হোক, তার সাথে যদি অন্যায় হোক বা সে ধর্ষণকারী হোক, সেটা শিশু হোক আর যে হোক, ধর্ষণকারী কোনো মানে কোনো সাজা সুজা মায়ের বাচ্চা আমরা গুল্লি মারি ডাইরেক্ট ফাঁসি।
এটা
ডাইরেক্ট ফাঁসি, যে ধর্ষণ করবে তার ফাঁসি, কোনো কথা নাই।
আপনি কি মনে করেন যে একটা ধর্ষক খারাপ লোকের যদি ডাইরেক্ট ধরে সে মক্কার মতো যদি ই করে বিচার করে যে হাইকোর্টের সামনে গিয়ে যদি সসম্মানে সবার সামনে সব চোখকে মনে করেন সংসদের সামনে গিয়ে যদি জনগণের সামনে ফাঁসি দেয়, এটা কি মানুষ ভয়ে আতঙ্কে আরো ভালো হয়ে যাবে না?
না, এটা আমার মত হচ্ছে, আমি যেটা মনে করি ধর্ষককারী বাংলাদেশে কোনো জায়গা নাই। Because আমরা চাই হ্যাঁ প্রতিটা রাষ্ট্রে ফাজিল শয়তান মানে ফালতু এবং ভালো সবকিছু থাকবে, সব শ্রেণীর মানুষ আছে। আমাদের বাংলাদেশে দুধে দত্ত সবাই তা না, বা বাইরের রাষ্ট্র যে একটা দুধে দত্ত হবে না। হ্যাঁ ঠিক আছে, যেহেতু এটা ইসলাম কান্ট্রি প্রধান মানে ইসলাম রাষ্ট্র, তো ইসলাম রাষ্ট্র অনুযায়ী আমি যেটা মনে করি এত বড় একটা খারাপ কাজ করছে আসিয়ার সাথে যে খারাপ কাজটা করা হয়েছে, তো এইরকম খারাপ কাজ যেন অন্য কোনো বোনের সাথে না হয়, অন্য কোনো মায়ের সাথে না হয়, বা অন্য কোনো আপার সাথে না হয়। তো এটা বন্ধ করার জন্য যারা ধর্ষণ আছে, যারা ধর্ষণকারী, তাদের আমার মানে আমি আজ বাংলাদেশি মানে নাগরিক হিসেবে আমার আন্ডারে বা আমার বিচার রায় যেটা মনে করি ডাইরেক্ট ফাঁসি।
ফাঁসি।
ইয়েস, কারণ ভালো যে হবে তো এক মানে দেখেন আমরা ছোটবেলায় বইতে পড়ছি যে অন্যায় একজন করে এবং শাস্তি কিন্তু একজনই পায়, কিন্তু সাবধান কিন্তু সবাইকে হতে হয়।
তাহলে
কারণ একজন অন্যায় করছে তার শাস্তি হয়েছে, আর আমরা বাকিরা যারা আছে অন্যায় করি নাই তাই বলে যে আমাদের হবে না তা না। ওইখান থেকে তাহলে কি শিখলাম? একজন অন্যায় করছে তাকে শাস্তি দেওয়া হচ্ছে, তার থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে তারা আমরা আমরা যেন নেক্সট টাইম এরকম কাজ না করি।
তাহলে আপনি তাহলে আপনি কি চাচ্ছেন যে দেশের সেনাপ্রধান এবং দেশের রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস স্যার উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে জনগণের কি করলে তারা ভালো থাকবে, আপনি একটু এটা বলেন এই সম্বন্ধে।
আহ মাননীয় ডক্টর ইউনূস সাহেবকে একটা কথা বলবো যে আহ বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা আমরা সবাই চাই নিরাপত্তার সাথে বাড়িতে ফিরতে এবং বাড়ি থেকে বের হতে, এবং যারা স্পেশালি মেয়েরা আছে বা শিশু বাচ্চারা আছে তাদের সাথে যেন কোনো অন্যায় না হয় সেই ব্যবস্থা নেওয়া উচিত। এবং যদি কেউ এরকম নেক্সট টাইম, এরা তো মানে ফার্স্ট টাইম না, বাংলাদেশ তো অহরহ ধর্ষণকারী হয়েছে না, তবে ছোট একটা বাচ্চা যেটা ফার্স্ট টাইম আমি দেখলাম, এর আগে অনেক নিউজ হয়েছে কিন্তু আমি এরকম দেখি নাই যে নিউজটা আমাকে এতটা মানে কষ্ট দিচ্ছে যা বলা হবে। রোজা রমজান মাসে তাও অনেকটা শান্তিতে ছিলাম যে মেয়েটা বেঁচে আছে এবং আইসিইউতে আছে, কিন্তু আইসিইউতে যে তার শেষ নিঃশ্বাস ত্যাগ হবে আর কালকে যে এরকম একটা নিউজ পাবো সেটা কল্পনা করতে পারিনি।
তাহলে আপনি কি চাচ্ছেন যে ডক্টর ইউনূস স্যারকে বলে যে তার কি এটা করণীয় আছে না যে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানা, ইউনিয়নের প্রত্যেকটা পুলিশ যায় যায় এগুলো আমরা প্রতিদিন নিউজ করে টল, তাহলে মানুষ সাবধান হবে, এটা আপনি চান না?
হ্যাঁ অফকোর্স অফকোর্স। এখন দেখেন এর পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই, সবাইকে সচেতন থাকতে হবে, সেটা হোক ছেলে সেটা হোক মেয়ে। সো অন্যায় যে কারোর সাথে হতে পারে, তাই সবাই নিজের সাবধান নিজের কাছে, আর ফ্যামিলির মধ্যেও ফোকাস দেওয়া উচিত।
এলাকা ভিত্তিক
Because একটা মেয়ে বাচ্চা, সো বাচ্চা মানে তার বাপ হতে পারে, চাচা হতে পারে, খালু হতে পারে, ঠিক আছে ওকে ফাইন, সেটা ওইখানেই, কিন্তু কার সাথে কখন কি ঘটে যায় তার না ঠিক। সো আমি মনে করি সবাইকে অ্যালার্ট থাকা উচিত। মানে আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি মেম্বার, তো আমি বাসায় না, আমার বাচ্চা বাসায় আছে, এখন
আপনি কি চান না যে মানে আপনার মনে হয় যে এটা ডক্টর ইউনূস স্যারকে বলা যে প্রত্যেকটা থানার মানুষ, প্রত্যেকটা থানার পুলিশ কমিশনার এলাকা এলাকাতে টহল দেয়?
হ্যাঁ প্রতি অফকোর্স এটা করা উচিত, মানে মাননীয় ইউনূস সাহেবের উচিত যারা প্রশাসকের লোক আছে বা হচ্ছে আইনি ব্যবস্থা যারা নিচ্ছে তাদেরকে সবাইকে উচিত থানা, জেলা এবং হচ্ছে ইউনিয়ন পরিষদ, উপজেলা, মানে প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা গ্রামে, এক কথা বাংলা কথা, প্রত্যেকটা মহল্লায় খোঁজ খবর নেওয়া উচিত যে কোথায় কোন দর্শনকারী আছে, সবাইকে নিয়ে একটা শাস্তি দেওয়া উচিত এবং নেক্সট টাইম যেন বাংলাদেশে এইরকম ঘটনা না হতে পারে সেরকম একটা ব্যবস্থা নেওয়া উচিত।
গ্রামে গ্রামে গ্রামে। আপনার অনেক ভালো লাগলো, আপনি ভালো থাকবেন।
Thank you so much.